পাগল তো আমি ছিলাম, তাকে নিয়ে কি কি না ভাবতাম। টাইম পাস তো সে করতো, সেটাকে আমি ভালোবাসা ভাবতাম। এই কথা কখনোই জিজ্ঞাসা করো না তুমি কেমন লাগো। এই কথাটা কখনোই জিজ্ঞাসা করো না তুমি কেমন লাগো। তুমি তো আমার জান হও, সিধা দিলেই লাগো।
হায় হায়।
জানি জানি পাড়া পড়শি তারে।
পাখি উড়ে গেছে, সে বাঁচায় নিছে তার বাপের ইজ্জত, কিন্তু একটা ছেলেকে বরবাদ করে গেছে।
পাখি উড়াল দিছে রে উড়ালি হইয়া, আগের মতো খায় না দানা।